আজকাল আর নিজেকে টাইম দেওয়ার মতো সময় হয়ে ওঠে না, কারণ সারাদিনের ব্যস্ততার পরেও ভিডিও বানানো থেকে শুরু করে অফিস যাওয়া, তারপর এডিট করা, ওইগুলো আর হয়ে ওঠে না। তো ভাবি কোনো কিছু নতুন নতুন ট্রাই করব, কারণ আমি ঘর গোছাতে খুব পছন্দ করি। তাই একটু ছোট ছোট জিনিস বানিয়ে ভিডিও করে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করি। অনেক দিন আগেই ভিডিওটা করেছিলাম, বাট এডিট করানোর সময় হয়নি আমার। আর এটা হচ্ছে আমি বানাচ্ছিলাম একটা ক্লে জিনিস দিয়ে। আমি এর আগে ক্লে দিয়ে অনেক কিছু বানিয়েছি, সেগুলো তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, আমি পরে পরে শেয়ার করব। তো এটা হচ্ছে ক্যামেলের মোল্ডেটের ক্লে, দুটো টাইপের থাকে। তো দুটোটাকে ভালো করে একটা মিক্সচার টাইপের করে ওটা ভালো করে ডো বানিয়ে ভালো করে, যেমন আমরা আটাটাকে ভালো করে একটা লেচির মতো করে বেলি, ঠিক সেরকমভাবে এটাকে করতে হবে। তোমরা ছুরি দিয়ে ইউজ করতে পারো বা হাত দিয়ে করতে পারো, বাট আমি প্রেফার করবো তোমরা ফার্স্টে ছুরি দিয়েই করো, কারণ হাতটা অনেকটাই নোংরা হয়ে যায় আর সঙ্গে সঙ্গে ওঠে না, হাতটা খসখস হয়ে যায়। তো একটু পাউডার নেবে অবশ্যই, কারণ পাউডারটা না নিলে ভালো করে ওটা মাখানো যাবে না। আর দুটো যেহেতু আছে তো এমনভাবে মাখতে হবে যেন জিনিসটা শক্ত না হয় আর খুব পাতলাও না হয়, কারণ খুব পাতলা হয়ে গেলে ওটা খারাপ হয়ে যাবে। আর একটু নরম নরম করে মাখার চেষ্টা করবে, একটু টাইম দিয়ে মাখানোর চেষ্টা করবে। এত সুন্দর করে মাখাবে যাতে ভালো করে মানে ওটা লাগানো যায়। তো তোমরা ফেভিকল বা ফেভিগাম টাইপের ইউজ করতে পারো, কিন্তু আমি আর ফেভিকল বা ফেভিগাম ইউজ করি না, কারণ আমি এমনিই লাগিয়ে দিই, কারণ আমার কাছে এখন আর ওই সব করার সময় থাকে না। যতটুকু কম বা শর্টে করানো যায় আমি সেটারই চেষ্টা করি। আর এমনিতেও আমার এতটা চাপের মধ্যে দিয়ে এই জিনিসগুলো বানানো অনেকটাই খারাপ, মানে দুষ্কর হয়ে ওঠে, কি বলবো তোমাদের। আর ওই দিন মা ছিল না বলেই ভিডিওটা এতদূর কন্টিনিউ করতে পেরেছি। আর ভিডিওটা আমার ড্রাফটসেই রাখা ছিল আর পোস্ট করা হয়নি। ঘাঁটতে ঘাঁটতেই পেলাম ফোনে যে এটা তো পোস্ট করা হয়নি, হ্যাঁ এটা আমি পোস্ট করি তাহলে। এই যে এটা মন্দিরটা বানাচ্ছি আমি, এই যে কেকের বেসটা দেখতে পাচ্ছ, মানে কেকের বেসটা বলতে কেকের যে যেখানে থাকে ওই বেসটা দিয়েই আমি করেছিলাম। আর একটু একটু করে পাউডার দিয়ে আমি করছিলাম ভালো করে, পাউডারটা দিয়ে ভালো করে একটু একটু করে করবে, কারণ আমি অনেকক্ষণই ভিডিওটা করেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো, করতে পারো। তো তোমরা কোনো ক্লে বা কোনো কিছু ঘর বানানো জিনিস অবশ্যই করতে পারো, আর ক্লে এমসিল দুটোই একই, তো তোমরা করতে পারো। তো এটা আমি ঠিক পাতা টাইপের বা ওর ডানা, সরি ওর ডানাটাই মানে ভালো করে আমি ওটা দেখাচ্ছি তোমাকে, ভালো করে দেখে নাও। মোল্ডিটটা একদম সফটভাবে ভালো করে মাখাবে আর দেখবে যেন লাগানো যায়, বারবার দেখবে যেন ভালো করে লাগানো যায়। আমি পুরোটাই বানিয়ে নিয়েছিলাম, তারপরে মনে হলো যে না একটা ভিডিও করা হয়নি, তাই ভিডিওটা করছি তোমাদের সামনে। এটা হচ্ছে ওর পালকগুলো, মানে আমার ঘরে যেহেতু একটা পোষা পেট মানে মিঠু আছে, আমার ফেভারেট, আমার বোন, হ্যাঁ, তো ওকে আমি ভেবেছিলাম ওর বার্থডেতে এটা ওকে গিফট দেবো। তো ওর বার্থডে এবারে ওর 5 বছর জন্মদিন হবে, তাই ভেবেছিলাম 5 বছর জন্মদিনটা বড় করে করবো আর ওর জন্য এই জিনিসগুলো বানাবো। আর এই পালকগুলো একটু বড় বড় করার চেষ্টা করবে, কারণ পাখিদের নিচের দিকে পালকগুলো একটু বেশ বড় বড়ই হয়। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বাট কেউ স্কিপ করো না, জাস্ট লাস্ট অবধি দেখো। আর এই মিও আমোরের কেকের বেসগুলোর ওপরে আমি বানাতে বলবো, কারণ ওদের যে কেক বেসটা থাকে মোটামুটি ওটা আমি অনেক কিছুই বানিয়েছি, 4-5টা। আর ভাবছিলাম লিপেন আর্টও বানাবো, এরপর তোমাদের সামনে নিয়ে আসবো। তারপরে ফেভিক্রিলের এই ফেভিকলটা, সরি ফেভিক্রিলের এই কালারটা হোয়াইট কালারের যেটা আছে ওটা দিয়ে ভালো করে তোমরা বেস বানিয়ে নেবে, যাতে পেছনে যে মিও আমোরের ওই লেখাটা যাতে না বোঝা যায়। তোমরা ভালো করে ওটা হোয়াইট কালার করে নেবে। এরপর যদি তোমরা ব্ল্যাক কালার করতে চাও, পেছনে ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক কালার রাখতে চাও, অবশ্যই করে নিতে পারো একসাথে, কিন্তু আমি হোয়াইট কালারটা আমি একে করতে বলবো, কারণ হোয়াইটটা থাকলে একবারে না পুরোটা মুছে যাচ্ছে, মানে কোনো ধরনের কোনো বাইরের কার কোনো ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে না। তো তারপর আমি এটা ভালো করে কালার করে নিই। এই দেখো তোমাদের সামনে এই ভিডিওটা দেখছি, এত সুন্দর করে হোয়াইট কালারটা করে দিলে আর দেখা যাচ্ছে না, শুধু ওইটাই শো করছে। তো এরপর একটু একটু করে আমি কালার করা শুরু করি। আর এরপর হচ্ছে হোয়াইট কালার দিয়েই তুমি করবে ফার্স্টেরটাই তোমরা। তো মানে ফার্স্টে আমি ওই বেস হিসেবে হোয়াইট কালারই দিই, কারণ সবাই জানো যারা যারা হয়তো এই ভিডিওটা দেখছো, তো হোয়াইট কালারটাই যাবে নিশ্চয়ই, তোমরা জানো। আর পুরোটাই আমি হোয়াইট কালার করে দিয়েছিলাম একটা আলাদা লুকস নেওয়ার জন্য। তো একটু একটু করে, যেহেতু টিয়া পাখির গায়ের রং একটু ইয়েলো আর একটু গ্রিনের মধ্যে একটু ব্যাপার থাকে, তাই আমি দুটো কালারই মিক্সচার করে লাগাচ্ছিলাম। একটু একটু হালকা কালার মানে গ্রিন বা ইয়েলোর মধ্যে রাখার চেষ্টা করছিলাম। আর এই কালারটা আমার মোটামুটি খুবই ভালো লাগে, মানে আমার পছন্দের কালার। আর এই কালারের জামাও খুব ভালো লাগে, কিন্তু আমার মায়ের পছন্দ নয়। তো একটু একটু করে আমি কালার করছিলাম, তোমরা হালকা হালকাভাবে একটু একটু করে করার চেষ্টা করবে। তারপর ইয়েলো কালার আমি দিচ্ছিলাম একটু একটু করে, একদম বেশি বেশি করে কালার দেবে না, এটা কালারটা খুব খারাপ হয়ে যাবে। তারপর এই জায়গাটা একটু গ্রিন গ্রিন দেওয়ার চেষ্টা করবে, আগের দিকে লাইট আর পেছনের দিকে যতটা হয় ডার্ক দেওয়ার চেষ্টা করবে, যাতে জিনিসটা একটু বেশি ফোটে, মানে পিকচারটাকে একটু বেশি ফোটানোর চেষ্টা করবে। আর যেহেতু এটা আর্ট অ্যান্ড ক্রাফট, তো আমি অবশ্যই জিনিসগুলো একটু ফোটানোর চেষ্টা করি, আর আমার একটু আর্ট অ্যান্ড ক্রাফট করতে ভালোই লাগে। তো তারপর আমি এখানে পিঙ্কের মধ্যে একটা দিচ্ছি, আর রেড দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার কাছে রেড কোনো ফেব্রিক ছিল না বলে তো আমি এই পিঙ্কটা ইউজ করছি। আর এই পিঙ্কও ঠিক না, বা রোজ পিঙ্ক মেবি যাই হোক কালার, ওইটা ঠিক না।
তো মোটামুটি ওই কালারগুলো আমি দিচ্ছি লাস্টের দিকে, মানে লেজের দিকে। লেজের দিকে অনেকেই বলবে যে ওটা তো ইয়েলো কালার থাকে, তাহলে এই কালারটা দিচ্ছ। আমি আমার মন মর্জি মতো করেছিলাম যাতে জিনিসটাকে ভালো লাগে। তারপর একটু হালকা হালকা করে ওই কালারটাই দিয়ে দিচ্ছিলাম, একটু রেডের সাথে মিক্স করে। এই কালারটা আমার খুব পছন্দের ছিল। আর একটু একটু ইয়েলো দিচ্ছিলাম, একটু একটু গ্রিন দিচ্ছিলাম, মানে সব কিছু মিক্স মিক্স করে লাগিয়েছিলাম। এটা রোজ পিঙ্ক দিয়েছিলাম, একটু একটু করে অরেঞ্জ দিয়েছিলাম আর ব্রাউন দিয়েছিলাম। তারপর আমি লাস্ট ব্ল্যাক কালার দিয়ে দিই। আর এরপর আমার পিকচারটা শেষ হয়ে যায়। এটা হচ্ছে আমার লাস্ট ফিনিশিং পিকচার। কেমন হয়েছে জানিও। সো বাই, ভালো থেকো।